জুলাই অভ্যুত্থানে যে অবদান, সেই অবদানকে স্মরণ করার জন্য এবং তাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে Bangladesh কে একটি সুন্দর দেশে পরিণত করার জন্য আজকের এই আলোচনা সভা। এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, সাবেক ভাইস চ্যান্সেলর জনাব ডক্টর কুরবান আলী, আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং একেবারে কেজি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, ইবতেদায়ী মাদ্রাসা থেকে শুরু করে কামেল মাদ্রাসা পর্যন্ত সকল স্তরের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমার একান্ত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিপূর্বে আমাদের বিভিন্ন বক্তারা বক্তব্য রেখেছেন। আমার মনে হয় কথা সবগুলো এসে গেছে, এটাকে আমি ধারণ করে আমার বক্তব্য সংক্ষেপ করতে চাই। আজান হয়ে গেছে, আমরা জামাতে নামাজ পড়ার জন্য সবাই উদ্গ্রীব, এটাকে ব্যাহত হতে দেওয়া যায় না, সেই জন্য আমি খুব সংক্ষেপে বলতে চাই। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, এই কথাটা এজন্যই বলছি যে একটা জাতির শিক্ষা ব্যবস্থা যদি ভালো হয় তাহলে ভালো লোক সেখানে তৈরি হয়। শিক্ষা ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে সেখানে ভালো লোক তৈরি হয় না। বিগত ফ্যাসিবাদ সরকারের মধ্যে যারা ছিল তারাও কিন্তু লেখাপড়া শিখেছে। লেখাপড়া শিক্ষা করে কি করেছে আপনারা জানেন যে একটা পিয়নের বেতন এক মাসে কত ছিল? 400 কোটি টাকা। চিন্তা করেছেন? এই টাকা তো জনগণের। এই পিয়নটাকে সেখানে কর্মরত রেখে যার অফিসে সেই পিয়ন চাকরি করেছে তাকে এই অপরাধ করার সুযোগ দিয়েছে। পিয়নের অপরাধ নয়, যে তাকে অপরাধ করার সুযোগ দিয়েছে সেই সবচেয়ে বড় ক্রিমিনাল। সেজন্য Bangladesh এ এখন যে পর্যায়টা চলা উচিত ছিল সেটা হলো অপরাধীদের বিচার এক নম্বরে হওয়া দরকার ছিল। সেই বিচার এখনো দৃশ্যমান হয় নাই। বিচার শুরু হয়েছে বলছেন, আমি বলি শুধু বিচার শুরু হলে চলবে না, নির্বাচনের আগে বড় বড় ক্রিমিনাল যারা এই দেশের টাকাকে বিদেশে পাচার করেছে, যারা মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, গোটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে Bangladesh এর স্বাধীনতা প্রতিবেশীর হাতে তুলে দিয়েছে, তাদের আগে বিচার করা দরকার ছিল।
কিন্তু অনেকে আছে এই বিচারের দিকে খেয়াল নাই, তারা চায় যে যেমন তেমন করে নির্বাচন হয়ে তারা ক্ষমতায় যেতে পারলেই হয়। আমরা একজন ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি নির্বাচনের মাধ্যমে, অন্যায়ভাবে আর একটা ফ্যাসিস্ট সরকার Bangladesh এ আসুক, জনগণ এটা হতে দেবে না। আমরা নির্বাচন ব্যবস্থাকে সুন্দর করার জন্য বলেছিলাম যে আগে সংস্কার হোক, আগে বিচার হোক। আমরা বলেছি পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য। আমরা বলেছি প্রবাসী লোকদের যারা আছে, রেমিটান্স যোদ্ধা যারা Bangladesh এ কোটি কোটি ডলার আমাদের দেশে দিয়ে আসছে, সেই রেমিটান্স যোদ্ধাদের এখনো তাদেরকে ভোটার করা হয় নাই। আমরা বলছি তাদের ভোটার করতে হবে। সেই প্রক্রিয়া করার জন্য যে সময়টুকু লাগে তার দিতে হবে। নির্বাচন রমজানের আগে হোক, কোনো আপত্তি নাই, কিন্তু অবশ্যই জনগণ যে দাবি করেছে এই দাবি পূরণের পরেই নির্বাচন হতে হবে, অন্যথায় Bangladesh এর নির্বাচন সুষ্ঠু হতে পারে না। আজকে ওয়ার্ডে যান, ইউনিয়নে যান, উপজেলায় যান, বিভিন্ন জেলা পর্যায়ে যান, সেখানে কিন্তু নির্বাচিত প্রতিনিধি নাই। আপনারা জানেন নির্বাচিত প্রতিনিধি সেখানে নাই। আজকে মাস্তান, বিভিন্ন ধরনের চাঁদাবাজ আজকে তারা সেখানে জায়গা করে নিচ্ছে এবং তারা আজকে গোটা দেশের যে অবস্থা করেছে, দু একটা ঘটনায় আপনারা জানেন। এখন চাঁদা না দিলে তাকে মেরে ফেলা হয়। মানে আজব এই Bangladesh, চাঁদা না দিলেই জীবন শেষ। কিন্তু আমাদের এমন একটা দেশ হওয়া দরকার, এমন একটা সংবিধান দেশে প্রণয়ন করা দরকার, যেখানে সেই দেশ হবে যে এখন যেমন বলা হচ্ছে এমন একটি দেশ চাঁদা না দিলে জীবন শেষ, তখন এমন অবস্থা হতে হবে যে এই দেশ চাঁদা চাইলেই তার জীবন শেষ। এইরকম পরিস্থিতি যদি হয় তাহলে সৎ নেতৃত্ব গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা বেশি লম্বা করতে চাচ্ছি না সম্মানিত ভাইরা। আমাদের আজকে মূল বক্তব্য হচ্ছে তিনটে। এক নম্বর হচ্ছে ছাত্র এবং শিক্ষকদের অবদান ছিল, সেই অবদান স্থায়ীভাবে স্বীকৃতি দেওয়ার জন্য যে জুলাই ঘোষণা হয়েছে সেখানে কিন্তু শিক্ষক ছাত্রের অবদানের কথা উল্লেখ নাই, এটা অন্তর্ভুক্ত করতে হবে। দুই নম্বর আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে যে এদেশের শিক্ষা ব্যবস্থাকে সত্যিকারভাবে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে চরিত্র তৈরি হয়, কোনো চাঁদাবাজ তৈরি না হয়, খুনি ডাকাত যাতে তৈরি না হয়, এমন শিক্ষা ব্যবস্থা Bangladesh এ চালু করতে হবে।
সর্বশেষ কথা বলে আমি শেষ করতে চাই, কারণ 5টায় JAMAT, সেজন্য আমি কথাকে একেবারে শেষ করছি। আগামী নির্বাচনটা যখন হতে যাচ্ছে, আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা সাক্ষী, আমাদের সেক্রেটারি জেনারেল বলে গেছেন, সেটা হলো জুলাই ঘোষণা হয়েছে। এই জুলাই ঘোষণার মধ্যে এটা একটা অসম্পূর্ণতা আছে, যেগুলা বাদ চলে গেছে সেগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে। যদি অন্তর্ভুক্ত হয় তাহলে জুলাই বিপ্লবের, জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা আমরা জাতির কাছে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে আমি ধন্যবাদ জানাই। আজকে আদর্শ শিক্ষক ফেডারেশন আমাদের কাছে সুন্দরভাবে একটা আয়োজনের ব্যবস্থা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণকে ধন্যবাদ জানাই। তাদের মাধ্যমে আমাদের এই কথাগুলো সত্যিকারভাবে সকল মানুষের কাছে যাবে, আন্তর্জাতিক বিশ্বে যাবে। আমি শেষ কথা বলতে চাই, Bangladesh এ অধিকাংশ মানুষ যাদের ইমান আকীদা বিশ্বাস করে দুনিয়া এবং আখেরাত কল্যাণের জন্য, আমাদের শিক্ষা ব্যবস্থা আখেরাতের কোনো চিন্তা চেতনা নাই, আখেরাতের চিন্তাবিহীন যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা বাতিল করে এমন একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, দুনিয়াতেও কল্যাণ হবে, আখেরাতেও কল্যাণ হবে, দুনিয়াতেও শান্তি পাবে, মরার পরে আমরা আখেরাতে শান্তি পাবো, জান্নাতে যেতে পারবো, এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনারা সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।